সো গাইজ, আজকে ভিডিওটা শুরু করছি টিউশন যাওয়া থেকে। তো আমি সকালবেলা উঠে দেখো মশারিটাও তুলিনি, দেরি হয়ে গেছিলো, তার জন্য টিউশন যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছিলাম, চুলটা বেঁধে নিচ্ছিলাম, আর মা পেছন থেকে আমাকে ভিডিওটা তুলে দিচ্ছিল। তো চলো, আর এখানে মা মানে আমি টিউশন থেকে আসার পর আজকে কিন্তু আমার আলট্রাসোনোগ্রাফি করানোর ডেট, তো তার জন্য মা ঝটপট রান্না করে নিল। আজকে হবে সয়াবিন, এই পুঁই ডাঁটা, আলু, বেগুন টেগুন দিয়ে একটা চচ্চড়ি টাইপের, মানে শুক্তো টাইপের আর কি এখানে হচ্ছে তরকারিটা। আর আমি স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। আজকে স্কুল কামাই করলে হবে না, পরীক্ষার ডেট বলবে, তো তার জন্য আমি পটল ভাজা, পাকা পটল ভাজা দিয়েই খেয়ে চলে যাচ্ছি। আমার পাকা পটল ভাজা হলে কিছু লাগে না গাইজ, এটা আমার মানে খুবই ভালো লাগে পাকা পটল দিয়ে ভাত খেতে। তো ওটা দিয়ে খেয়ে নিচ্ছিলাম স্কুল ড্রেস পরে। মাথাও কিন্তু আঁচড়াইনি, বেঁধে রেখেছিলাম, পরে আঁচড়ে স্কুল চলে গিয়েছিলাম। আর স্কুল থেকে এসে একটুও সময় পাইনি বন্ধুরা, কারণ আজকে যদি ইউএসজি করাতে না যাই তাহলে পরশু দিন আর ডাক্তার দেখাতে পারবো না। তো তার জন্য বেরিয়ে পড়লাম ছটপট তেহট্টতে যাওয়ার জন্য। তেহট্ট ডায়াগনস্টিক সেন্টার আছে, ওখান থেকে আলট্রাসোনোগ্রাফিটা করাবো। আর মা বসে বসে প্রচণ্ড টেনশন করছে যে রিপোর্ট কী আসবে, রিপোর্ট কী আসবে। আমারও একটু ভয় ভয় করছে, তবে আমি মাকে বলছি যে টেনশন করার দরকার নেই, আগে দেখি তো রিপোর্টে কী আসে না আসে, তারপরে দেখা যাবে। তো আমরা শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছিলাম, শর্টকাট না ভালোই, মানে এমনি সোজা রাস্তা দিয়ে গেলে, মানে এইটা দিয়ে যেতে ভালো লাগে, সোজা রাস্তা দিয়ে গেলে তো মাঠ, তারপরে জঙ্গল টঙ্গল পড়ে, ফাঁকা রাস্তা যেতে ভালো লাগে না। তার জন্য বাবাকে বললাম যে ওই ধাওড়াপাড়ার রাস্তা দিয়ে চলো, তো সেই রাস্তা দিয়েই যাচ্ছি। আর রাস্তায় কিন্তু প্রচণ্ড পরিমাণে বাম্পার। আর এই যে মার কিন্তু মাথা যন্ত্রণা উঠে গেছে টেনশানে। আমি বললাম যে টেনশন তোমাকে এখন করতে হবে না মা, আগে দেখি না রিপোর্টে কি আসে না আসে, আগে থাকতে চিন্তা করে লাভ নেই। আসলে মায়ের মন বুঝতেই পারছো, সব কিছুতে তাড়াহুড়ো বাড়াবাড়ি করে, টেনশন করে, দিয়েই তো শরীর খারাপ করে বসে থাকে। তো চলো, আমিও প্রচণ্ড নার্ভাস হয়ে আছি, জানি না রিপোর্টে কি আসবে না আসবে, তার জন্য ভিডিওটাও ঠিক মতো আমি দিতে পারছি না। মানে ভিডিওটা ভয়েস দিতে গিয়ে আমার দাঁতে দাঁত লেগে যাওয়ার মতো অবস্থা, এতটা পরিমাণে ভয় লাগছে। রিপোর্ট যদিও বা এখনও আসেনি, আগামীকাল চলে আসবে, মা নিয়ে আসবে রিপোর্ট। তো তারপরে তোমাদের বলবো কি এলো না এলো। এই যে রাস্তাগুলো দেখতে দেখতে চলো, এটা হচ্ছে নিশ্চিন্দপুরের রাস্তা, মানে মাঠটা দিয়ে ভরা একদম। তো চলো দেখা হচ্ছে সেন্টারে গিয়ে। তো দেখো আমার কিন্তু নাম লেখানো হয়ে গেছে, আমি কিন্তু ওই মেয়েটার পরেই ছিলাম। আমি প্রচণ্ড নার্ভাস ছিলাম, মানে কি হবে না হবে, বসেছিলাম। এই যে ক্যামেরার দিকে তাকালাম, দেখো।
তারপরে ফটো টটো তোলা হয়ে পরের দিন যেহেতু গুরু পূর্ণিমা, তার জন্য কাঠের মালা কিনতে এসেছিলো মা। যেহেতু মন্ত্র নেওয়া আছে, তবে কাঠের মালা কেনা হয়নি বলে পরা হয়নি। তো কাঠের মালা কিনতে এসে গোপুর জন্য মালাটা পছন্দ হয়ে গেল, নেয়নি। মা বলছিল একেবারে জন্মাষ্টমীর জন্য নেব। কিন্তু তোমরা দেখো বন্ধুরা, এই সাইডের গোপালগুলো কত সুন্দর, মাটির গোপালগুলো। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো গাইজ, ভয় তো প্রচণ্ড পরিমাণে লাগছে, জানি না রিপোর্টে কি আসবে। আর টেনশনও হচ্ছে, কারণ আমার যেখানে প্রবলেম সেখানে অনেকই হয়, মানে সিস্ট হয়, টিউমার হয়, ইনফেকশান হয়। তো সেটার জন্য আরও ভয় লাগছে। জানি না সেরকম কিছু হবে কিংবা হয়েছে কি না, তবুও ভয়। আর মায়ের মন বুঝতেই পারছো, আমার থেকে আরও বেশি টেনশন করছে। তো আজকে একটা ছোট্ট মিনি ব্লগের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করলাম। তো কালকে আবার পরের ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। তো যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের একজন সদস্য হয়ে যেও প্লিজ। আমার পাশে থেকো, সাথে থেকো এবং আশীর্বাদ করো যেন ভালো জায়গায় এগোতে পারি, নিজের স্বপ্ন পূরণ করতে পারি তোমাদের সঙ্গে নিয়ে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।